জামাতের নাম নিছে মাত্র দুইবার। উনি যেন এনসিপি কে পুরো মানে সংশোধন করার জন্য এখানে আসছেন, অথবা এনসিপি জবাবদিহিতা আনার জন্য এখানে কথা বলতেছেন, এটা আমার কাছে মনে হয়েছে। কিন্তু আসলে তো কথা এরকম হওয়া উচিত ছিল না। যেমন আমি এতক্ষণ কথা বলছি, এতক্ষণ আমি অন্য কোনো দলের নাম নিইনি, কারণ এখানে কথা আসছে যে রাষ্ট্রের কথা। আপনি এখানে আজকে যে প্রশ্ন দুটো করছেন সরকার সম্পর্কিত আর হচ্ছে বাউল সরকার সম্পর্কিত মূল টপিক বলছেন, হয়তো হাসিনার ব্যাপারেও কিছু কথা আসবে, কিন্তু বারবার যে একটা কথা বলা হচ্ছে, মেজর সাহেবকে একজন একটা প্রশ্ন করলেন, জামাতের আমিরকে মারছে, জেলার জামাতের আমিরকে মারছে। উনি ওইটার উত্তর দেওয়ার সময় বললেন যে তরুণদের কাছ থেকে আমরা এটা আশা করিনি, তরুণদের কথা থেকে তরুণদের কাছ থেকে আশা করিনি, তরুণদের আচরণে আশা করিনি। এনসিপি কে উনি আবার টেনে নিয়ে আসলেন ওই জায়গাতে। আমি অবাক হয়ে গেলাম। উনি জামাত এবং বিএনপি একটা প্রশ্ন ছিল, উনি এই প্রশ্নটাকে পুরোটা অ্যাভয়েড করে গেলেন। ওই জায়গার 1-2 মিনিট আপনি কাট করে দেখে নিয়েন পরবর্তীতে, উনি ওইটা নিয়ে কোনো আলোচনাই করলেন না, কোনো কথাই বললেন না। উনি এনসিপি
না, জামাত নিয়ে উনি বলে নাই, পরবর্তীতে বলবে। ওনার সময় তো আপনি খেয়ে ফেলেছিলেন।
না
ওনার সময় তো বেশিরভাগ আপনি খেয়ে ফেলেছিলেন।
না ওই সময় না, আপনি পরে দেখেন, আপনি পরে দেখেন যে ওই সময় আমি কোনো কথা বলিনি যখন উনি এটা উত্তর দিচ্ছিলেন, ওটার উনি অনেক আগে উনি এই কথাটা বলতে পারতেন জামাত এবং বিএনপি সম্পর্কের জায়গাটা থেকে, বা এই কথা উনি লাস্টে কথা বলছেন অবশ্য, যে হচ্ছে সংঘর্ষের দিকে যাচ্ছে, আমরা সংঘর্ষের রাজনীতি চাই না, সংঘর্ষের রাজনীতি আগেকার রাজনীতি, এটা ঠিক আছে, কিন্তু ওইটার ভিতরে এনসিপি কিভাবে আসলো, এটা তো একটা প্রশ্ন।
হুম। হুম। হুম।
বারবার এনসিপির নাম নিয়ে এই যে প্রশ্নটা করা হচ্ছে। তারপরে আরেকটা জায়গায় একটা কথা আসছে, সেটা হচ্ছে
আমি এক সেকেন্ড, আমি ওখানে এনসিপি বলিনি। আমি তরুণরা আজকাল এই যে যুব দল, যুব লীগ এবং শিবির, এদেরকে তরুণ বলছি। আপনি তরুণ বললেই সব তরুণ এনসিপিতে, সব এনসিপিতে এটা কিভাবে এত বড় দল হয়ে গেলেন আপনারা যে এখন আর তরুণ বলা যাবে না?
শোনেন শোনেন, আপনি এতক্ষণ পরে শিবির বললেন, এতক্ষণ পরে শিবির বললেন,
আপনি নিজেই বললেন যে আমি বলছি তরুণদের, তরুণরাই তো মারামারিটা তো করে, তো অঙ্গ সংগঠন, মূল দল তো মারামারি করে না, বড় দলগুলোর অঙ্গ সংগঠনরা মারামারি করে।
আপনি এতক্ষণ পরে শিবির বললেন, এতক্ষণ পরে শিবির বললেন, কিন্তু এর আগে আপনি একবারও শিবির বলেননি, শিবির শব্দ উচ্চারণ করেননি।
না না, তখনও বলেছি, তখনও আপনি না।
আপনি সবাই শিবির শব্দ যদি দেখাইতে পারেন ওই অংশের মধ্যে, তাহলে আপনি আমি বলতে পারবেন।
আচ্ছা যাই হোক, আমি কি উচ্চারণ করবো আপনার অনুমতি নিয়ে করবো নাকি? এখন আমি আপনাকে কিন্তু ডিস্টার্ব করবো।
আপনি না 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 করেন, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, করেন, হিসাব করতেই পারেন, আপনি হিসাব করতে পারেন।
আমি তরুণ বললে তরুণ, সব তরুণ কি আপনার নাকি? সব তরুণ আপনার? তরুণ বললেই কি এনসিপি? এনসিপিতে যে নমিনেশন দিচ্ছেন তারা সবাই তরুণ?
আপনি বারবার তাই বলছেন, আপনি 40 বার করছেন কেন? 40 বার কেন বললেন?
আমার ইচ্ছা, এটা আমার স্বাধীনতা, আমি কি করবো?
আপনি এনসিপির নাম বারবার বলছেন।
আপনি গুনছেন কেন? আপনি আপনারটা গুনেন।
আমি গুনবো অবশ্যই, কারণ আপনি আপনি না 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 শোনেন, আপনি এজেন্সির হিসেবে লোক হিসেবে কাজ করতেছেন, এই জন্য বলতেছেন।
আপনার নাম শুনলে এত খারাপ লাগে কেন আওয়ামী লীগের মতো? কে এজেন্সি?
আপনাদের এটা আপনাদের এজেন্সির লোক হিসেবে কাজ করতেছেন, অবশ্যই আপনি এজেন্সির লোক কাজ করতেছেন।
এটা আপনি আমার বলেন, অসুবিধা নাই। এজেন্সি বলেন, কেউ যদি, জনগণ যদি মনে করে আফসারি কোন এজেন্সি, আমি তো খেপে যাবো না আপনার মতো। আপনি বলেন আমার এজেন্সি।
না, আমি থামবো কেন? আমি থামবো নাকি?
আমার এই বাংলাদেশের কেউ বিশ্বাস করবে না যে Major Afsary কোন ইয়ে, আপনি এটা বললেই হয়ে যাবে।
এজেন্সির লোক হিসেবে কাজ করতেছেন। অবশ্যই এজেন্সির কাজ করতেছেন।
তো সুতরাং ট্র্যাকে থাকেন, ট্র্যাকে থাকেন।
আপনি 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 বলেন যে এনসিপি কে প্রশ্নবিদ্ধ করার জন্য, এনসিপি কে প্রশ্নবিদ্ধ করার জন্য আপনার কি আপনি কিভাবে ব্যবহার হচ্ছেন এটা বলেন।
না না সেটা না, ওই যে
এটা জনগণকে বলেন।
শুক্র শুক্রতে কয়েকদিন হয়েছে তো রাজনীতিতে, আরো কিছুদিন
না, এটা জনগণকে বলেন।
একই কথা দিয়ে
করেন তারপরে টের পাবেন।
এটা এটা জনগণকে বলেন।
ভোটের মাঠে বিচার হবে।
শোনেন, এটা আপনি বলেন জনগণকে।
না না, আপনারা তো আন্দোলন থেকে বেরিয়ে এসে রাজনীতিতে গিয়ে ক্ষমতায় আর টাকায় চলে গেলেন, এটা কে জনগণ জানেন আপনাদের?
আপনি বলছেন কোথায় গেছে? একটা প্রমাণ দিতে পারলেন না। আপনার ব্যক্তিগতভাবে দেন না, দেন না, একটা দেন না, দেন না, দেন,
না, কে বলছে প্রমাণ দিতে পারবে না? কে প্রমাণ দিতে পারবে না? আপনারা যে দল উদ্বোধন করছেন, কোটি কোটি টাকাটা কোথায় পাইছেন বলছেন?
দেন, দেন না, দেন, দেন না।
জনগণকে জানাইছেন
আপনার দলেরটা জানান, আপনার দলেরটা জানান, আপনার দলেরটা জানান নাকি আপনারা?
আপনাদের উদ্বোধনে কত কোটি টাকা খরচ হয়েছে?
আপনার দলেরটা জানান, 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 জানান,
না, আমার দল তো ছোট দল, আমার দলই তো মানুষ চিনে না। আমি তো ব্যক্তি হিসাবে এখানে বেশি কথা বলেছি, আমার কথা তো ম্যাক্সিমাম ব্যক্তি, আমার তো দল হিসাবেই নাই, আমি নির্বাচনেও যাচ্ছি না, আপনাদের মতো এত লোভ আমার নাই।
জানান। না না, এটাই তো। শোনেন,
আমার দল বলেন ছোট দল,
আপনি বলেন, আপনার নির্বাচন করা মানে লোভ বলতেছেন কেন? নির্বাচন করা মানে লোভ। আমি এই কথার এটা কথা আনবো।
কারণ আপনারা সংস্কারের পথ থেকে সরে এসেছেন, আপনারা শহীদের রক্তের সাথে বেইমানি করছেন,
আপনি কথার মধ্যে বলছেন না, কখনোই না।
বলতে দেন প্লিজ।
সেটা বুঝতে হবে।
ওই সময় ছাত্ররা না থাকলে আপনি এই জায়গাতে সংস্কার দাবি করতে পারতেন না, ওই জায়গায় দায়িত্ব করতে পারতেন না।
শহীদ হয়েছে বলে মুগ্ধর ভাই স্নিগ্ধ বিএনপি থেকে নমিনেশন নিয়ে নিল, এটা চরিত্র হতে পারে না। মানুষ ভোট দিয়ে বিচার করবে, কিন্তু তরুণকে নষ্ট করা হয়েছে, আছে আছে, কিন্তু তারা তরুণদের যে আদর্শ সেখান থেকে সরে গিয়ে করেছে।
আপনার কথা বলার অধিকার আছে, আর সিনিকদের রাজনীতি করার অধিকার নেই। আপনার কথা বলার অধিকার আছে, সিনিকদের রাজনীতি করার অধিকার নাই। সিনিকদের রাজনীতি করার অধিকার নাই।
তার কি চাঁদাবাজের সাথে যেতে হবে?
বিএনপির সাথে যেতে পারে না সে।
না, সে যে দল চাঁদাবাজি করবে, যে দল 165টা লোক মারবে, যে 8000 বহিষ্কার করবে, এর চেয়ে ভালো দল বাংলাদেশে নাই?
কেন? বিএনপি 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 লাখ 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 লোকের মধ্যে কয়েকশো লোক চাঁদাবাজি করলো দেখে পুরো দলকে চাঁদাবাজ বলবেন?
এনসিপি নাই? লোক, এটাকে আপনি যতই বলেন না কেন, এটা মানুষ বুঝবে যে এমপি হওয়ার জন্য সে গেছে, এটা কে না বুঝবে?
বিএনপি পুরোটা চাঁদাবাজ।
জি, Major Afsary ভাই প্লিজ ওনাকে শেষ করতে দেন, তারপরে আবার বলবেন আপনি।
একদম সবচেয়ে বোকা মানুষকে বুঝবে এমপি হওয়ার জন্য গেছে।
জি, সালাউদ্দিন ভাই শেষ
শাপলা কলি নিয়ে আপনি, হ্যাঁ, এনসিপির নামের কথা আমি বারবার বলবো।
উনি বলছে এনসিপির নাম নিচ্ছি,
দেখেন, শাপলা কলির কথা আসলো, শাপলা শাপলা শাপলা, হ্যাঁ, আমার অধিকার না।
আমার অধিকার আছে এনসিপির নাম নেওয়ার। আপনি কি কখনো বন্ধ করতে পারবেন যে Major Afsary এনসিপির নাম নিতে পারবে না? এই আইন করতে পারবেন?
আমি বন্ধ করব না, আমি বন্ধ করব না।
আমি হাজার হাজার কোটি বার বলবো, আপনার যেটা সত্য সেটা বলবো।
কারণ এজেন্সির লোকদেরকে শোনেন, এই এজেন্সির লোকরা
আপনারা যে বারবার যে বলছি আপনারা আন্দোলন করছেন, ওটা তো হিসাবে নেন না। তরুণরা যে আন্দোলন করলো, তরুণরা যে স্যাক্রিফাইস করলো, এটা যে বারবার বলছি, এটা তো বলেন না যে Major Afsary তরুণদের স্বীকার করে।
শোনেন, শোনেন, এজেন্সিরা
বিএনপি তো করে না, বিএনপি করে, বিএনপি এই আন্দোলন করেছে।
শোনেন, স্বীকার কোথায় করতেছেন? স্বীকার কোথায় করতেছেন? আপনি তো ট্যাগ দিচ্ছেন, আপনি ট্যাগ লাগাচ্ছেন, আপনি ট্যাগ লাগাচ্ছেন, আপনি হচ্ছে ফ্যাসিস্ট বলতেছেন।
ট্যাগ যদি লাগানোর সুযোগ আপনারা দেন, না আফসারি না লাগাইলে অন্য কেউ লাগাবে।
শোনেন,
আচ্ছা, শেষ করবেন সালাউদ্দিন, শেষ করবেন প্লিজ।
শোনেন, আমরা সুযোগ দিচ্ছি না। শোনেন, আমি বলি, দেখেন, মান্না ভাই তো আমাদের, মান্না ভাই তো আমাদের শাপলা নিয়ে কোনো প্রশ্ন করে নেই, কিন্তু আপনি ওটা উঠাইছেন এখানে, আপনি ওটা উঠাইছেন।
সুযোগ না দিলে বললাম কেমনি?
আপনার প্রত্যেকটা পয়েন্টে এনসিপি আসার উদ্দেশ্য, শোনেন,
আমি ইতিহাসটা জানি বলে, অনেকেই জানে না এটা।
উনি বলেছে যে আমি কেসে যাব না, আমি ইচ্ছা করলে কেস করতে পারি, আপনি জানেন না এগুলো।
হাজার হাজার ভিডিও, এটা তো স্পষ্ট। হ্যাঁ, হ্যাঁ, এই বলছে, আমাদের সামনে বলছে, আমাদের সাথেও বসা হয় ভাই।
মান্না ভাই বলেছে আমি ইচ্ছা করলে কেস করতে পারি।
শোনেন, আপনার সাথে সবাই বসে এরকম না, আমাদের সাথেও তো বসে।
তাহলে তাহলে এটা বলাতে আপনার এখন খারাপ লাগছে, সত্যটা বলাতে খারাপ লাগছে, মিথ্যা বললে ভালো লাগবে।
না, খারাপ লাগবে না, না খারাপ লাগবে না আপনার তো কখনোই না।
আচ্ছা, বলতে শেষ করেন সালাউদ্দিন, আমরা শেষ করব অনুষ্ঠান।
দেখেন, আবুল সরকারের ব্যাপারটা নাটক বলা হচ্ছে। আপনারা আবুল সরকারের বিগত সময়ের ভিডিওগুলো দেখেননি, এই জন্য নাটক মনে হচ্ছে। আবুল সরকার আজ থেকে 20 বছর আগে থেকে এরকমই বক্তব্য দিয়ে থাকে। আমার বাড়ি বগুড়াতে, সোনাতলাতে এসে গেছে আজ থেকে প্রায় মানে 32 বছর আগে মনে হয় হবে, মনে হয় আমার মনে আছে ছোটবেলা, ওই সময় এসে দিয়ে আসছে, ওই সময় এসে দিয়ে আসছে। এখন বাংলাদেশ হচ্ছে প্রত্যেকদিন নতুন নতুন ঘটনা নিয়ে আসার দেশ। হুট করে একটা কথা, একটা ভিডিও অনলাইনে চলতে থাকবে, ফেসবুকে চলতে থাকবে, বিশ্বাস অবিশ্বাস করে হোক না হোক মানুষ এটার উপর রিয়াকশন করা শুরু করে দেয়। আর এখানে যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে যে বাংলাদেশে ধর্মের ব্যাপারে কেউ কোনো ছাড় দিতে চাবে না। এর যেটা আশরাফ ভাই বলছিলেন, এই ধর্ম একটা খুবই একটা মানে মানে স্পর্শকাতর বিষয়। এই জন্য যেখানে আল্লাহর ব্যাপারে উনি এই খারাপ কথাগুলো বলে আসছেন, দীর্ঘ সময় তাকে সুযোগ দেওয়া হয়েছে, এই জন্যই সে আজকেও বলে আসতেছে। এখন তার প্রত্যেকটা প্রোগ্রাম অনলাইনে হয়, আগে প্রোগ্রামগুলো অনলাইনে হতো না, ক্যাসেটে ভিডিও বানাইতো। এখনকার মানুষ, অনেক মানুষ নামাজও পড়ে না, কিন্তু মুসলমান আছে, কিন্তু সে কিন্তু আল্লাহর ব্যাপারে খারাপ সহ্য করবে না। তো এইটাকে শুধুমাত্র মানে ঘটনা ধামাচাপা দেওয়ার বা হচ্ছে বন্দরের ব্যাপারে ঘটনাকে ধামাচাপা দেওয়ার একটা সাজিশ বা ষড়যন্ত্র হিসেবে এটাকে নেওয়া আমার কাছে মনে হচ্ছে না।
হুম।
এই জন্য মনে হচ্ছে না যে ওনার এই ব্যাপারটা অনলাইনের মাধ্যমে কিন্তু মানুষের কাছে আসছে, এরকম না যে ওই অনুষ্ঠানের মধ্যে সরাসরি ওনাকে কেউ আটকাইছে, প্রশ্নবিদ্ধ করছে, ওই জায়গাতে একটা অবস্থা সিন ক্রিয়েট হচ্ছে, এরকম না। অনলাইনে যেদিন আসলো তার 2 দিনের মাথায় ওনাদেরকে মারা হলো, একটা সিন ক্রিয়েট করা হলো। তো এখন অনলাইনে তো এর আগে থেকেও ছিল, এখন এর আগে করা হয়নি। এখন ওখানে যারা আছে তারা কারা? যেখানে জামাতের লোক দেখা গেছে, শিবিরের লোক দেখা গেছে, তৌহিদি জনতা নামে আরো অনেকে সেই দেখা গেছে, অনেক ধরনের লোক দেখা গেছে। কেউ কেউ হয়তো ইচ্ছা করে গেছে, কেউ কেউ হয়তো এমনি মানে নিজের হাতে আইন তুলে নিছে। তা আমাদের এনসিপির কথা হচ্ছে যে আল্লাহ এবং আল্লাহ রসুলের ব্যাপারে কেউ প্রশ্ন করবে, এ ব্যাপারে আমাদেরও কোনো ছাড়, দলের আমাদের বিস্তারিত প্রায় 5 পৃষ্ঠার ব্যাখ্যা দেওয়া আছে। এখানে দল বাউলের পক্ষে নিচে এরকম না, বরং দলের কথা একটা ছিল যদি কেউ করে থাকে তাহলে সেটা বাংলাদেশের আইন অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হোক, সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক বাউল সরকারকে। কিন্তু ওই জায়গাতে কোনো কিছু যদি করতে যায় তাহলে জায়গায় জায়গায় ছড়ায় পড়বে। বাংলাদেশের অনেক গ্রাম অঞ্চলে অনেক জায়গাতে এদের মুরিদানরা আসে, তাহলে ঘর বাড়ি জ্বালায় দেওয়া শুরু হবে। সামনে যদি নির্বাচন আছে, আমাদের নির্বাচনের সামনে যদি কেউ এরকম কাজ করতে চায়, এছাড়াও ফ্যাসিস্টদের দোসররা এখনো রয়ে গেছে বিভিন্ন জায়গাতে, তারা একটা সুযোগ নিতে পারে। এই জন্য আমাদের দলের একটা কথা ছিল যে কেউ যেন আইন হাতে না নেয়। এটাও আমার ব্যক্তিগত কথা।